হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই হ্যালো তানো পেজে। সো আশা করছি সবাই ভালো আছেন। মেবি সবাই জানেন যে মে মাসের আপনার হচ্ছে সেকেন্ড রবিবারে Mother's Day থাকে, বাট আমি ভাবছিলাম আগেই চলে গেছে। সো হঠাৎ করেই প্ল্যান করলাম যে না, আম্মুকে নিয়ে একটু কিছু বাহিরে খাওয়াই। সো যেই ভাবা সেই প্ল্যান। সো ওই যে চলে গেলাম, আমার আম্মু সাথে ছিলেন আর সাথে আমার নানু। সো আর কি আমরা অন্য একটা কাজে বের হয়েছিলাম, বাট ভাবলাম তাইলে আম্মুকে একটা ট্রিট দেওয়া যায়। সো এই যে আমি আসলে পাঁচ ভাই রেস্টুরেন্টে গিয়েছিলাম। সো এখানে বসে থাকতে ভালো লাগতেছে না, কারণ আমার ভাবিও আসতেছিলেন। সো ওয়েট করতেছিলাম ওনার জন্য। এই যে এখানে দেখতেছি উনি আসছেন কিনা, পরে উনি চলেই আসছেন। সো এখানে আমরা অনেক মজা করতেছিলাম। আর আমার আসলে এত বোর লাগতেছিল আজকে, আমি খেয়ে বসে আছি, আমার নিজের হাতটাই ধুইতেছি না, এত বোর লাগতেছে। সো এই যে আমরা খাওয়া দাওয়া অলমোস্ট শেষ পর্যায়ে, এখন আর কি বিল আসছে। সো আমি নানুকে ডাকলাম যে, "নানু, বিলটা দিয়ে দেন আপনি।" সো উনি হাসতেছেন যে, "হ্যাঁ, দিব, দিব।" এখন হঠাৎ করেই উনাকে আর কি আমি বারবার বলতেছি যে, "নানু, আপনি দিয়ে দেন আজকে, আপনি আমাদেরকে খাওয়ান।" তো ওই সাইড থেকে আমার আপ্পি বলতেছে, "নানু, তোমার হাতে একটা স্বর্ণের চুড়ি দিয়ে দাও, আমরা বিল দিয়ে দিই।" সো একটু পরে ওনার একটা রিয়াকশন দেখবেন, এই যে উনি রিয়াকশন করতেছেন, ও মাই গড বলে যে উনি এটা কীভাবে কী করবে, তো হাসতেছিল। নানুকে অনেক মিস করব আবার আসলে। আর এটাই ছিল আজকে আমার Mother's Day video. So happy Mother's Day আম্মু।